হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কবর দেখলেই উনি অজ্ঞান হয়ে যাইতেন। জ্ঞান ফিরে আসলে যদি জিজ্ঞেস করা হতো, আলী তুমি তো জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, দুনিয়ায় জীবদ্দশায় আল্লাহ তাআলা যেই দশজন সাহাবাই কেরামদেরকে আল্লাহর হাবিবের মাধ্যমে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, এর মধ্যে একজন হলো আলী। সুবহানাল্লাহ। তুমি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী হওয়া সত্ত্বেও কবর দেখলে তুমি অজ্ঞান হয়ে যাও, কারণ কি? আলী ডাক দিয়া কয়, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কাহারো কাহারো জন্য জাহান্নামের টুকরা হয়ে যাবে যদি কেউ জবাব না দিয়া বলে হা হা লা আদরি। তার কবরটা জাহান্নাম থেকে তার কবরটা দরওয়াজা খুলে দেওয়া হবে, ঘোষণা করা হবে তা জাহান্নামের একটা দরওয়াজা খুলে দাও, জাহান্নামের পোশাক পরায়া দাও। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। চার তাকবীরের সহিত জানাজা কমপ্লিট হওয়ার পর যেখানে কবর খনন করা হয়েছে এর পাশে আবার খাট রাখা হবে। এতক্ষণ যেই চারজন শক্তিশালী মানুষ, সাহসী মানুষ আমার লাশ বহন করেছিল, এর চাইতে আরো সাহসী দুই তিনজন মানুষ কবরে লাফ মেরে নেমে যাবে। সবাই কিন্তু কবরে নামবার মতো সাহস পায় না ভাইয়েরা আমার। মহল্লার দু চারজন এমন লোক থাকে যারা লাশ নামায় কবরে, সবাই কিন্তু নামবার মতো সাহস পায় না। এতক্ষণ কবরের বাসিন্দা মুর্দার যখন মানুষের আওয়াজ পায়, মানুষের আনাগোনা শুই না, মনকে বলে মন মন খারাপ করিস না, তোর সাথে অনেক মানুষ দেখা যায়। মুর্দার কথা বলতে পারে না, কিন্তু আমাদের আওয়াজ কিন্তু সে শুনতে পায়। কবরস্থানের পাশ দিয়া যদি আমরা কেউ হাইটা যাই, আমাদের জুতা স্যান্ডেলের আওয়াজ, কদমের আওয়াজটা কবরের বাসিন্দা শুনতে পায়। কবরের বাসিন্দা লাশ মনে মনে ভাববে আমার সঙ্গে অনেক লোক আছে, অসুবিধা নেই। একটু পরে যখন লোক কমে যাবে, দুই তিনজন যখন কবরে নামবে, আমার লাশ কবরে রাইখা মুষ্টিটা খুইলা চেহারাটা কেবলার দিকে ঘুরায়া একজন একজন করে যখন লাফ মেরে উঠে যাবে, কবরের বাসিন্দা হাউমাউ করে কাঁদবে। কেউ সেদিন আমরা আওয়াজ শুনবো না, কিন্তু কবরের বাসিন্দা চিৎকার করে কলিজা ফেটে কান্না আসতেছে, তুমি না আমার ভাই, তুমি যা চাইতা সব আমি তোমাকে কিনে দিতাম।
ঈদের সিজন আসলে যা চাইতা সব তোমাকে আমি দিতাম, যখন যা প্রয়োজন আমি পূরণ করতাম। আজকে ভাই হয়ে আমার একা রাইখা তুমি কেমনে চলিয়া যাও? তুমি না আমার সন্তান, আমার একা রাইখা তুমি কেমনে চলিয়া যাও? এমন সুন্দর কোটি টাকা দামের গাড়ি সাজাইলাম, বাড়ি সাজাইলাম, আমার ব্যবসা প্রতিষ্ঠান সব রাইখা আমি চলে আসলাম কবরে। তুমি আমার সন্তান হইয়া আমার একা রাইখা তুমি কেমনে যাও? এত নিষ্ঠুর তোমরা কেমনে হলা? তোমরা না আমার প্রতিবেশী, আমার একা রাইখা তোমরা কেন যাও? আমার ভয় করছে। সেদিন তার কান্না শোনার মতো সাহস আমাদের নাই, এই কান্না শোনার মতো তৌফিক আমাদের হবে না। একজন একজন করে যখন লাশ রাইখা কবর থেকে উঠিয়া যাবে, মুর্দার চিৎকার করে কাঁদবে, হায় রে, যেই সম্পদ অর্জন করার জন্য নামাজ ঠিক মতো পড়ি নাই, শয়তানের মোহে পড়িয়া মাহে রমজানের রোজাগুলো ঠিক মতো রাখতে পারি নাই, শয়তানের কুপ্রবঞ্চনায় পড়িয়া ঠিক মতো আমি হজ্জের সফরটা করতে পারি নাই, আল্লাহর ইবাদতে মশগুল হতে পারি নাই, যে ইবাদত করতে পারি নাই আল্লাহর কুদরতি পায়ে সাজদা দিতে পারি নাই। আজকে এই অন্ধকার কবরে আমার আল্লাহ ছাড়া আমার আপন কেউ নাই। জোরে সুবহানাল্লাহ। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। ঠিক না বে ঠিক? টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? রাত দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটাও মুখে নাই। ঠিক না বে ঠিক? তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে?
আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, কেউ যদি ফেরেশতাদের প্রশ্নের জবাব সঠিকভাবে দিতে পারো, আল্লাহ তাআলা তার প্রশ্নের জবাবগুলো ফেরেশতাদের প্রশ্নের জবাব সহজ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদেরকে যখন কবরে দাফন করা হবে ভাইয়ারা আমার, ফেরেশতা দুইজন আল্লাহ তাআলা পাঠায় দিবেন, আমাদের ভিতরে আবার পুনরায় আমাদেরকে রূহ দেওয়া হবে। ওয়াল বাসি বাদাল মাউত আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। কাফের বেঈমানরা পরকাল বিশ্বাস করে না, মরার পরে পুনরায় আমাদেরকে জীবিত করা হবে সেটাও বিশ্বাস করে না। এজন্যই তো দেখেন না লোকনাথের আশ্রমে এরা হিন্দুরা মারা গেলে এদের লাশটা জ্বালায় দেয়। এরা মনে করে ডেড বডি জ্বালায় দিছে তো শেষ। আর আমরা ইমানদার, ইয়াকিন আর বিশ্বাস হতে হবে এটা মরার পরে আবার জিন্দা করবে কে? আমাদের ভিতরে যখন পুনরায় রূহ দেওয়া হবে ভাইয়েরা আমার, দুইজন ফেরেশতা এসে আমাকে প্রশ্ন করবেন। তিন প্রশ্ন করা হবে। প্রথম প্রশ্নটাই হলো মার রব্বুকা, দ্বিতীয় প্রশ্ন হলো ওয়ামা দীনুকা, তৃতীয় প্রশ্ন হলো ওয়ামান হাযার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম। প্রথম প্রশ্ন করা হবে তোমার রবকে। আমাদের রব জোরে বলেন একমাত্র কে? পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমরা যখন নামাজে দাঁড়ায় আল্লাহু আকবার তাকবীর তাহরিমা বলার পর, সানা পড়ার পর যখন সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখানে রবের আলোচনা যখন আছে না নাই? আমরা যখন সূরাতুল ফাতিহার সাথে একটা সূরা মিলায় আবার রুকুতে আল্লাহু আকবার বলে রুকুতে গেলাম, তিনবার পাঁচবার বা সাতবার বলা সুন্নাত। সেখানে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, এখানে রব আছে না নাই? সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এখানেও রবের আলোচনা। আল্লাহু আকবার বলে সাজদায় গেলাম, সেখানেও রবের আলোচনা। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, প্রত্যেক রাকাতেই দাঁড়ায়াও রবের আলোচনা, রুকুতেও রবের আলোচনা, সোজা হয়ে দাঁড়ায়াও রবের আলোচনা, সাজদায় যাওয়া রবের আলোচনা, বারবার রবের আলোচনা করার বরকতে সেই খাতিরে আল্লাহর হাবিব বলেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে, তার দ্বিতীয় পুরস্কার হলো কবরে ফেরেশতাদের প্রশ্নের জবাব আল্লাহ সহজ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
নামাজি বান্দা বান্দির জন্য যেমন পাঁচটা পুরস্কার আছে ভাইয়ারা আমার, নামাজ না পড়লেও কিন্তু পাঁচটা সাজা আছে। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, নামাজ না পড়লে সে যত বড় কোটিপতি হোক না কেন তার সংসারের অভাব দূর হবে না। ফেরেশতাদের প্রশ্নের জবাব দিতে পারবে না। কবরে ফেরেশতাদের প্রশ্নের জবাব যদি দিতে না পারো, তখন জবাব না দিয়ে বলবে হা লা আদরি, তখন জাহান্নামের ব্যবস্থা হয়ে যাবে। আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কবর দেখলেই উনি অজ্ঞান হয়ে যাইতেন। জ্ঞান ফিরে আসলে যদি জিজ্ঞেস করা হতো, আলী তুমি তো জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, দুনিয়ায় জীবদ্দশায় আল্লাহ তাআলা যেই দশজন সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর হাবিবের মাধ্যমে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, এর মধ্যে একজন হলো আলী। সুবহানাল্লাহ। তুমি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী হওয়া সত্ত্বেও কবর দেখলে তুমি অজ্ঞান হয়ে যাও, কারণ কি? আলী ডাক দিয়া কয়, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কাহারো কাহারো জন্য জাহান্নামের টুকরা হয়ে যাবে যদি কেউ জবাব না দিয়া বলে হা হা লা আদরি, তার কবরটা জাহান্নাম থেকে তার কবরটা দরওয়াজা খুলে দেওয়া হবে, ঘোষণা করা হবে তা জাহান্নামের একটা দরওয়াজা খুলে দাও, জাহান্নামের পোশাক পরায়া দাও, জাহান্নামের আযাব তার কবরে আসতে দাও, জাহান্নামের সাপ তাকে কাটতে থাকবে, সাপে কাটবে রে গুর্জ মারবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে, সাপে কাটবে রে গুর্জ মারবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। যেই ব্যক্তি ফেরেশতাদের প্রশ্নের জবাব দিতে পারবে না তার জন্য জাহান্নামের ব্যবস্থা। আর যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা বান্দির ব্যাপারে আল্লাহর হাবিব বলেন, পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা বান্দি যখন কবরে ফেরেশতারা প্রশ্ন করবে মার রব্বুকা, আল্লাহ তাআলা প্রশ্নের জবাব সহজ করে দিবেন, সে জবাব দিতে পারবেন। আমাদের রব জোরে বলেন একমাত্র কে?